দীপু দাসের নৃশংস হত্যার বিচারের দাবিতে কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনে ডেপুটেশন দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাধু সন্তদের নিয়ে নিজাম প্যালেস থেকে বেকবাগান অভিমুখে মিছিল শুরু করেন তিনি। এই মিছিল আটকে দেয় পুলিশ। এরপর একটি প্রতিনিধি দলকে নিয়ে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের কাছে ডেপুটেশন দেন তিনি। বেরিয়ে এসে বলেন, বাংলাদেশে হিন্দুদের সুরক্ষার দাবিতে লড়াই চলবে।
আমরা জানতে চেয়েছি, আমি রায় বলেছি রোহিঙ্গা মুসলমানকে কক্সবাজারে রেখেছিলেন কেন? মুসলমান বলে তো। ইসরায়েল গাজার ইহুদিদের বাঁচাতে লড়াই করেছিল। আমরাও একশো কোটি হিন্দু, বাংলাদেশের দেড় দু কোটি হিন্দুর জন্য লড়ব। পরিষ্কার কথা, আমরা আমরা অপারেশন সিঁদুরের মতো এদের শিক্ষা দিতে হবে, এই দাবি চাই। বলেছে আমাদের কাছে আত্মসমর্পণ করে দশ জনকে গ্রেপ্তার করেছে, বলেছে বিচার হবে, জামিন হবে না। বলেছে বাংলাদেশ সরকার দায়িত্ব নিয়েছে দীপুচন্দ্র দাসের পরিবারে, কিন্তু নন স্টপ চলছে। আমরা সবাই বলবো একশো কোটি হিন্দু আমরা চুপ থাকতে পারি না, পারি না, পারি না।